মাফ করে দে, মাফ করে দে, মাফ করে দে, আমি আর করব না। আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ মাফ করে দে, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ। এই দেখেন, এই দেখেন, ও আল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি এই মধ্যরাত্রে। এখন সময় রাত সাড়ে তিনটা। এই রাত সাড়ে তিনটা বাজে ফ্রান্স এবং জার্মানির সবচেয়ে ভয়ানক জঙ্গল, যেটাকে সুইসাইড ফরেস্ট বা আত্মহত্যা জঙ্গল নামেই সবাই চিনে, সেখানে আমার পিছনে রয়েছে সেই সুইসাইড ফরেস্টটা, যেখানে মানুষরা অতি কষ্টে ডিপ্রেশনে আত্মহত্যা করে। যেভাবে কিছুদিন আগে আমাদের বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সামনে একটি গাছের মধ্যে একজন মানুষ আত্মহত্যা করছে। এই রাত্রিবেলায় সেখানে আমি যাচ্ছি এবং সেখানে যে দেখব সুইসাইড করা কোনো আত্মা ধারণ করতে পারি কিনা ক্যামেরার মধ্যে। তাহলে চলেন সুইসাইড ফরেস্ট বা ব্ল্যাক ফরেস্টে যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সুইসাইড বা আত্মহত্যার জঙ্গলে, যেখানে মানুষরা তাদের জীবন নিয়ে নেয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। রাত সাড়ে তিনটা বাজে এখন, রাত সাড়ে তিনটা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রচন্ড ঠান্ডা কিন্তু এখন ইউরোপে, কিন্তু ভাই প্রচন্ড ঠান্ডা। আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন। এই কে? আমি কিন্তু সম্পূর্ণ একা, আমি কিন্তু সম্পূর্ণ একা। আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি কিন্তু ভিতরে ঢুকে যাইতেছি আপনাদের সবাইকে নিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ। কি হলো এটা? কেউ যেন আমি নামতাছি না, আমার ধাক্কা মারছে মনে হয়, ধাক্কা মারে না কেউ। আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কুল হুয়াল্লাহু। এই এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা। এই এই আল্লাহ, এই দেখ এখানে একজন সুইসাইড করছে, দেখেন এই গাছের নিচে সুইসাইড করছিল। আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমার কোনো ক্ষতি তোরা করিস না, আমি কোনো ক্ষতি করতে আসি নাই এখানে, আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া এই এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই প্রচন্ড ঠান্ডার মধ্যে আপনার গরম বাতাস আসে, বুঝছেন? গরম বাতাস আসে, আসা শরীরের মধ্যে লাগে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই গাছের নিচে একজন আত্মহত্যা করছে, এই গাছের নিচে একজন আত্মহত্যা করছে। আল্লাহ ও আল্লাহ গো আল্লাহ আল্লাহ, কি অন্ধকার দেখছেন, কি অন্ধকার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যাবে। এই আল্লাহ আল্লাহ গো, এটা কোন জায়গায় আইছি আমি? এই আল্লাহু আকবার। এই দেখেন, এই সামনে সুইসাইড করছে, দেখতেছেন না সাদা চিহ্ন? আল্লাহু আকবার। এখানে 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 সুইসাইড করছে, এই গাছের নিচে কি হয়েছে, সুইসাইড করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে একজন সুইসাইড করছে। আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ গো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার। কুল হুয়াল্লাহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ। আমার মিটার কই? দাঁড়ান এক সেকেন্ড দাঁড়ান। আল্লাহ, প্রচন্ড অন্ধকার, আপনারা বুঝতেছেন না কি পরিমাণ অন্ধকার এখানে। এখানে যে কি পরিমাণ অন্ধকার আপনারা জানেন না, আপনাদের কোনো ধারণা নাই এখানে যে কি পরিমাণ অন্ধকার এই মুহূর্তে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মিটার কই? মিটারটা অন করি, দাঁড়ান। আল্লাহু আকবার, এই যে আমার মিটারটা অন করে ফেলছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এখানে তো অনেক মানুষই সুইসাইড করছে, এখানে তো অনেক মানুষ। আমি তো আমার তো আমি তো দেখেন আমি একা, আমি লাইট ধরবো না এই মিটার ধরবো? আসসালামু আলাইকুম। এখানে তো অনেক মানুষই সুইসাইড করছে, তাহলে আমি লাইটটা একটু, এই থাম থাম থাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কি হলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমি লাইটটা রাখবো কই আমি বুঝতেছি না, লাইটটা রাখবো কই? আমি একটা সুইসাইড গাছের নিচে যাই। আমি বুঝলাম না অ্যালার্ট দিল কে, অ্যালার্ট দিল কেন আমি জানি না। আমি কেমনে রাখবো দেখেন কে। এই আসসালামু আলাইকুম। আমি আমি রাখুম কেমনে লাইটটা, দেখেন আমার সমস্যা হইতেছে এই অন্ধকার বেলা, তারপর দেখা যায় না। হ্যাঁ এটা একটা এই গাছের নিচে কিন্তু কেউ একজন সুইসাইড করছে। আসসালামু আলাইকুম। এই গাছের নিচে কি যে সুইসাইড করছে আমি কি তার তার দেখা পাইতে পারি? আমি একা আসছি এখানে, আমি আপনার একটু, আপনি কি এই গাছের নিচে যে মারা গেছে তার আত্মা বা তার সাথে থাকা জিন কি এখানে আছে? থাকলে আমাকে এই মিটারটার মধ্যে একটা বার সাড়া দেন, আমাকে নিরাশ করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কি হলো? আমার হাত থেকে ফোন ফালাই দিছে। আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ, আমার হাত থেকে ফিক্কা ফোন ফালাই দিছে। আল্লাহ আল্লাহ গো, এই গাছের নিচে যে সুইসাইড করছে তার আত্মা কি এখানে আছে? থাকলে আমাকে এই মিটারটার মধ্যে সাড়া দেন, নাইলে আমি সুরা পড়বে। এই এই গাছের নিচে যে আত্মহত্যা করছে তার এই আত্মা এখানে আছে? আমাকে এই গাছের নিচে যে আত্মহত্যা করছে তার তার আত্মা এখানে আছে? আল্লাহু আকবার। আচ্ছা আমি এখানে আসছি, এটা কি ভালো কাজ করছি না খারাপ কাজ? আপনি কি আমার ভাষা বুঝতেছেন? আপনি আমার ভাষা বুঝেন? আল্লাহু আকবার। আমি এখানে এসে ভুল করছি, আমার আশা ঠিক হয় না এই মধ্যরাত্রিবেলায়। আপনি আমার হাত থেকে ফোন ফালাই দিছেন। আল্লাহু আকবার। আপনি চাইলে আমার মস্ত বড় ক্ষতি করতে পারেন। আল্লাহু আকবার। আপনি কি একজন ছেলে নাকি একজন মেয়ে? ছেলে, মেয়ে? আল্লাহু আকবার। আপনি একজন মেয়ে, আপনি আপনি আমার কথা বুঝতেছেন। আল্লাহু আকবার। আমি এই সেখানে ভুল করছি। আপনি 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 আমি কি এখান থেকে চলে যাব? <laughs> হায় রে, আমি এখান থেকে চলে যাবো না, আমি এখান থেকে চলে যাবো। তুই এখানে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি তোরে ভয় পাই নাকি? হ্যাঁ আমি তোরে ভয় পাই? আমি তোর মতো এইসব ভয় পাই না, ঠিক আছে? হারামি, সুইসাইড করছস তুই, অনেক ডিপ্রেশনে ভুগিয়ে এখানে সুইসাইড করছস তাই না? <laughs> আল্লাহু আকবার। তুই অনেক ডিপ্রেশনে থাইকে এখানে সুইসাইড করছস। উত্তর দে, তুই অনেক ডিপ্রেশনে ভুগিয়ে এখানে সুইসাইড করছস তাই না? উত্তর দে, তুই অনেক ডিপ্রেশনে ভুগিয়ে এখানে সুইসাইড করছস। আল্লাহু আকবার। তুই চাইলে আমার ক্ষতি করতে পারবি? তুই চাইলে আমার ক্ষতি করতে পারবি? উত্তর দে, তুই কি আমার <laughs> আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রাহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কি চাস তুই, কি চাস? অ্যালার্ট দে। তোর কি কষ্ট হইতাছে আমি সূরা পড়াতে? তোর কষ্ট হয় আমি, তোর কষ্ট হয় আমি সূরা পড়াই? তোর কি কষ্ট হয় আমি সূরা পড়াই? আমি পড়ুম না, আমি পড়ুম না সূরা। আমি নাকি সূরা পড়ুম না, আমি মুসলিম আলহামদুলিল্লাহ। এগুলো হলো হারাম জিনিস, এগুলো তুই যা করছস এগুলো হারাম জিনিস। তুই কি এখানে আসোস? থাকলে আমাকে আরেকটা বার সাড়া দে। এখানে কি তুই আসোস? এই দেন মিটারই বন্ধ করে দিছে, মিটারই বন্ধ করে দিছে। দেখেন হারামির বাচ্চা মিটারই বন্ধ করে দিছে, দেখছেন? মিটারই বন্ধ করে দিছে। হারামির বাচ্চা, হারামি, হারামি, হারামির বাচ্চা মিটারই বন্ধ করে দিছে। হারামি, তারে কি আমি ভয় পাইনি রে? হ্যাঁ, আরে নি ভয় পাই মো। সুইসাইড করলে মানুষ জাহান্নামী, বিশ্বাস করেন। সুইসাইড যারা করে ওদের আত্মা এই দুনিয়ার মধ্যেই থাকে কিয়ামতের আগ পর্যন্ত। তুই একজন জাহান্নামী, তুই একজন জাহান্নামী, বিশ্বাস কর, তুই একজন জাহান্নামী। আমি তারে ভয় পাই না, আমি তারে ভয় পাই না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। ও ভাই, ও মাফ চাই, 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 আহ মাফ চাই, মাফ চাই। আল্লাহু আকবার। আমার মোবাইল, আহ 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 ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ মাফ করে দে, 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 আমি আর করব না। আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ মাফ করে দে, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ। এই দেখেন, এই দেখেন, ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ। ও রক্ত পায় নাকি? ও আল্লাহ, আল্লাহ গো, এই দেখেন, এই দেখেন জ্বলতাছে। থামা, আল্লাহর ওয়াস্তে তুই থামা, থামা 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 থামা, তুই থামা। আল্লাহ গো, থামাস তাকে। আল্লাহু আকবার। ও আল্লাহ, ও আল্লাহ, আমি কোন জায়গায় আইছি ভাই? হ্যাঁ, আমি কোন জায়গায় আইছি? আল্লাহু আকবার, আমি কোন জায়গায় আইছি? আবার দেখেন কোনো সুইচ কিচ্ছু না এখানে, কোনো সুইচ থেকে শুরু করে আমার রাত্রিবেলা না মোবাইল ধারণ। আল্লাহ, আমার যদি আমার এই থাম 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 থাম, আমারে আপনার যদি যাত্রা যাইতা ধরে না পিছন থেকে কেউ, আমার মোবাইল ফালাই দিছে, আমার হাত থেকে ফালাই ওইদিকে মোবাইলটা ফালাই দিছে, আমার মিটার ফালাই দিছে, আমি এইদিকে পড়ে গেছি বুঝছেন। আমি জানি না, আমি এটার মধ্যে বাড়ি খাইছি, এই লাঠিটার মধ্যে, গাছটার মধ্যে। আমি জানি না আমার নাক দিয়ে রক্ত পড়তেছে কিনা, আমি জানি না, এখন আমি দেখি নাই। আল্লাহ গো, ও আল্লাহ, আমি মাফ চাই, আমারে মাফ কর আল্লাহ। আল্লাহ গো, তুমি আমারে রক্ষা করো আল্লাহ। আল্লাহ গো, আল্লাহ তুমি আমার রক্ষা করো আল্লাহ। আল্লাহ গো, ও আল্লাহ, আমি বাইরে যাই। আল্লাহ গো, ই আল্লাহ, আমি কোন জায়গার মধ্যে আইছি ভাই? আল্লাহ, এই কারণে আমি রাত্রিবেলা আসতে চাই না, আমি আপনাদের জন্য আইছি, আপনাদের জন্য আইছি আমি, আপনারা বলায় এইখানে আমি আসছি। আল্লাহ গো, ও আল্লাহ, আমি জানি না আমার নাক দিয়ে রক্ত বেরিতেছে কেন ভাই। ইয়াল্লাহ, আল্লাহ গো, ও ভাই, ও ভাই, ও ভাই, আল্লাহ, আমি কিচ্ছু দেখতাছি না অন্ধকারে, আমি কিচ্ছু দেখতাছি না। ও আল্লাহ, ও আল্লাহ, এই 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 এই, আমি কোনো ক্ষতি করতেছি নাই হারামি, সর সামনে থেকে সর। কুলু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি কোনো এই, এই আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো ক্ষতি করতে, তোরা আমার যথেষ্ট ক্ষতি করছস। আপনার যদি যাইতা ধরে না কেউ, ও ভাই, ও ভাই, আমি জানি না গলার মধ্যে দাগ হইছে কিনা আমার খারে, আমি জানি না, যাইতা ধরে না যদি কেউ, অমনি যাইতা ধরে আমার মোবাইল আমার হাত থেকে ফালাই দিছে বুঝছেন, মোবাইল ফিক্কা ফালাই দিছে, আমার মিটার নিচে পড়ে গেছে। আর আমি পইরা আমারে যদি কেউ যাইতে ধরে না, দাবাই আমার গাছের মধ্যে আমার নাকটা লাগছে। আহ, আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য এত ঝুঁকি নেই। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, আমি এত ঝুঁকি নেই। ওয়াল্লাহ, ওয়াল্লাহ গো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আমি চলে যাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ, আমি কিচ্ছু দেখতেছি না এই জঙ্গলের ভিতরে, এত অন্ধকার। দেখেন আমি লাইটটা বন্ধ করি একটা বার, ও ভাই কি অন্ধকার ভিতরে, আল্লাহ কিচ্ছু দেখা যায় না ভাই। আমার জন্য দোয়া করবেন।